বৃহস্পতিবার agartala প্রজ্ঞা ভবনে মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে বিশ্ব মৎস্য দিবস উদযাপন করা হয়। মন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই দিবস উদযাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে দেশব্যাপী মাছ চাষের সঙ্গে যারা যুক্ত রয়েছে বা রাজ্য দেশের মধ্যে মাছের চাহিদা বৃদ্ধি করার লক্ষ্যে যারা অগ্রণী ভূমিকা গ্রহণ করে চলছেন তাদেরকে সহায়তা ও উৎসাহিত করা এবং সে কাজে তারা যাতে আরো অনেক বেশি করে মনোনিবেশ করতে পারে তার জন্য তাদেরকে সাহায্য করা। মৎস্য দপ্তর ত্রিপুরা রাজ্যের প্রাথমিক যে ইকোনমিক স্ট্রাকচার রয়েছে সেটাকে মজবুত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ওয়ার্ল্ড ফিশারি ডে উদযাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে দেশব্যাপী মাছ চাষের সাথে যারা যুক্ত আছে বা মাছ চাষ করে রাজ্য তথা দেশের মাছের চাহিদা পূরণে যারা অগ্রণীয় ভূমিকা পালন করছেন তাদেরকে সহায়তা করা, তাদেরকে উৎসাহিত করা এবং সেই কাজে তারা যাতে আরো বেশি মনোনিবেশ করতে পারে তার জন্য তাদেরকে সাহায্য করা, উৎসাহিত করা, এই উদ্দেশ্য নিয়েই ওয়ার্ল্ড ফিশারি ডে সেলিব্রেশন করা হচ্ছে দেশব্যাপী। আমরা কিছুদিন আগে ন্যাশনাল ফিশ ফার্মার্স ডেও সেলিব্রেট করেছি, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। তো এই প্রোগ্রাম আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আমি সবাইকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আপনারা এখানে এসে এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ফিশারি সেক্টর ত্রিপুরা রাজ্যের প্রাথমিক যে ইকোনমিক স্ট্রাকচারটা রয়েছে সেটাকে মজবুত করার ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইভেন আমাদের দেশে মূল যেটা জিএসডিপি রয়েছে সেই জিএসডিপির প্রায় প্রায় বিশ থেকে কুড়ি কুড়ি থেকে পঁচিশ শতাংশ জিএসডিপি আমরা কিন্তু এগ্রি অ্যালাইড সেক্টর থেকে পাই, অর্থাৎ ফিশারি সেক্টর, এগ্রিকালচার সেক্টর এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি সেক্টর বা পশুপালন যেটা।